ধরেছিস ধরেছিস?
রয়্যাল এনফিল্ড নিয়ে ও এখন জমিতে সেচ দিতে যাচ্ছে। কিসে- কিসের জমিতে সেচ দিবেন? ধানের জমিতে সেচ দিবেন? তো এনফিল্ড নিয়ে এনফিল্ডটাকে একদম অপমান করা হচ্ছে না আপনার?
না না না, এমনি তো মাঠে খাটারই গাড়ি না।
ও মাঠে খাটারি গাড়ি।
হায়াবুসা আছে বাড়িতে, ওটা ঘুরে বেড়াবো।
ও বাড়িতে, আপনার বাড়িতে আছে ওটা হাওয়া সেটা?
হ্যাঁ, হায়াবুসা অনেকদিন আগেকার ব্লু কালারের হায়াবুসা।
ওকে ওকে ঠিক আছে। ওকে স্যার চলুন, কোন জমিতে সেচ দিবেন চলেন দেখি।
ধানে।
চলে যাবে গাড়ি?
হ্যাঁ
চলে ওখানে তুলি চলে যাবি?
গাড়ি গেলে নিতে পারবে, যাইতে যায় সব।
ও থাক তুলে ওইদিকে আবার কিনে দেবো। এদিকে কিসের বোতল থাকলো? জালটা নে,
ওটাতে তেলের বোতল আছে। পুকুরে আমরা মাছ টাছ ধরবো, পাখিটাকে মারবো।
পাখি টাকি মারবেন? পাখি মারবেন?
মাছ টাছ ধরি, পাখিটাকে মারি।
মাছ টাছ ধরেন?
পাখিটাকে মারেন।
এবার তো ভাইরাল ভিডিও, কোনো ব্যাপার না। গাউস মামু তো বলছে বতক ধরবো, ধরে বিলে যাই ছেড়ে দেবো, ছেড়ে দিই তাড়াতাড়ি ধরবো, দিয়ে ভিডিও ছাড়বো দিচ্ছে। এগুলো শস্যের, এগুলো ভুট্টা। ঠিক আছে চলছে। নাম লাগাম, এটা নাম লাগাম, আর এটা এটা টাইগার গম।
জামা ফেটে গেছে। এটা কলা গাছ। ই বাবা, কি কলা!
উপকারটা তো বড় ব্লগার রে।
চলেন মাছ ধরতে হবে, চলেন।
না ওই জলটা করে দিই, সেটা করে দিই তো ওই ধানের জমিতে জল দেবো।
কোথায় জল দিবেন আপনি?
ওই তো ওই
ধানের জমিতে? কোন জমি এটা আপনার? ওরে দিঘি এখন এই ধানের জমি মাছ চাষ করতে করতে এখন ধান চাষ করতে করতে লেগেছেন আপনারা। কোনটাতে মাছ আছে?
ধানের পরে আবার দিছি যদি করবি।
এটা কি?
এটা আমাদের জল তোলা মেশিন।
এটা জল তোলা মেশিন। চাদর দিয়ে ঢেকে দে,
এটা জল তোলা পানি তোলা না, পানি তোলা জল তোলা এক, এটা জল পানি আলাদা তো।
খালি তো তুলছি নি। দড়ি মার। আমাদের মুরসেলীম দা পরান চাষি, কিভাবে চাষবাস করে সেটাই আজকে দেখব। হুম,
কি পড়া রে?
কোথায় কে?
কে?
ওই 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 ওই
বন্ধ কোথায়? আমি এদিকে এগিয়ে ঘোরাতে।
কিন্ডাক মেশিন তো প্রথম চান্সে একদম পাইপ শার্ট করা আছে নাকি?
রোজকার কাম ওটা ওই দেওয়ার জন্য।
তো এটাকে কোথায় কাদাগুলো কিসের জন্য দিচ্ছ?
এটা তো আপনার লিক করবে, লিক পাংচার।
পাংচার করবে
ওর জন্য কথা বলতে হলো। আপনি কি ন্যাশনাল জিওগ্রাফি থেকে এসেছেন?
ন্যাশনাল জিওগ্রাফি থেকে।
হ্যাঁ, ফোন সকালে করেছিল, সকালে ফোন করে ঘুমের ঘরে সকালে রাতে ফোন করেছিল। আমাকে
<laughs> বাস বাস বাস, জল করছে। ওখান থেকে এইখানটায় জল যাচ্ছে ধানের জমিতে, ধানের জমিতে জল, এটা ধান। জোরে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, জোরে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু এমনি একবারে ভক্ত
ছুচু করছিস নাকি?
হ্যাঁ, বলছিলাম যে এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়।
জালটা নিয়ে আয়, মাছ ধরতে হবে, জালটা নিয়ে আয়। এই পুকুরে এবার মাছ ধরবো আমরা, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। সাকিল ভাই আমাদের জাল নিয়ে আসছেন। মাছ ধরা খেদাল না জাল। দেখবো মুরসেলীম কেমন জাল ফেলতে পারে আর কটা মাছ তুলতে পারে। ইলিশ মাছ উঠবে তো?
গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে সাকিল ভাই আমাদের। আরে পাহাড়ে নামতে হবে রে নিতে। ওইয়া ওই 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 এই বাবা, স্টার্ট। ওরে বাবা রে, ওরে বাবা, মুরসেলীম হলদার এখন মাছ ধরবে। ইলিশ মাছ উঠবে নাকি?
রুই কাতলা ইলিশ তো নয়, তাই দেখি তোরি নাম জান।
আহা, দাঁড়া আমি তুলে যাই। আমার সঙ্গে সামনে ছাড়বে টুকলে দড়ি দাঁড়িয়ে করবি নাকি? এমন ভাবে করছিস? ওই কোথায় হলে এটা? মাছ সব বেরিয়ে গেল। যা, বাঁচাইছি কেমনি দিয়ে দেখুন।
এই সাপটা যদি দিবি তাহলে সাপের মুখে পাত দিয়ে দেবো, লেবু কেটে
বড় মাছগুলো বেরিয়ে নাই, তুই যেটার জন্য গিয়ে সেটাই পালাইছে। যা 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 শালি, সে ব্যাগের মধ্যে ওই এমনিও বেরিয়ে বাড়ি গেলে ওই ওরা তাদেরকে ছেড়ে দিয়েছে, তারা ভাবছে হ্যাঁ যে মানে একদম মরণের ফাঁদ থেকে বেরিয়ে আসলাম, এরকম একটা ব্যাপার। এই ভিতরে যাই বলাবলি করে আমাকে ধরে চলো পুলিশে, দেওয়া ছেড়ে দিল। প্রথম রাউন্ড হলো মাত্র দুটো মাছ পেয়েছে, আর মাছের বাচ্চা পেয়েছে।
মাছ দুটো, মাছ দুটো দেখ, মাছ দুটো দেখ, মাছ দুটো দেখ।
মাছগুলোকে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, আর এই দুটো পেয়েছি। এবার দ্বিতীয় রাউন্ডে দেখা যাক ইলিশ মাছ পাওয়া যায় কি।
ইলিশ পাবলিকা মারবে রে।
ইলিশ
এই করে লোক ভালো করে ফেলতে পারবে না, বুঝলি? এই দেখ, হলো। শালা তাই তো রে।
কোন কোন দিকে কি হলো ইয়া?
ধরা দেখে বুঝতে পারছি। জড়ো জড়ো লেগে গেছিল। হ্যাঁ,
বাস তোর জাল ফেলা দিকে হাসবে সব।
একটা বছর হয় এবার দেখ তুই। এই দেখ।
জঙ্গল না না এই এই তো ভাই, এই ওয়া ওয়া পালাইসনি ভাই, এ ওয়াই ওয়াই। আরে বাবা লাইন রে। একটা ভিতরে বড়। আরে সব আগো কেন কি খাবা?
এবার আমাদের তৃতীয় রাউন্ড হচ্ছে, ও চতুর্থ রাউন্ড, সরি তৃতীয় রাউন্ডে কিছুই পাওয়া গেল না। বাস কুনাকুনি করে। এই দেখ বড় মাছগুলো একটু বাইরে ছিল, পালালো। এই দেখি রে জালের ভিতর থেকে পালাইছে নাকি? ওই দে ভাই কি পালালো কেন রে? বড় মাছ লাফি পালিয়ে গেল রে জালের উপর থেকে।
এই কি মাছ রে?
বড় মাছ একটা লাফি পালিয়ে গেল জালের উপর থেকে। দাবা
এই শালা মনে হয় হাতে হ্যান্ডিং মেরেছে, মেরে খেলা যাবে।
এই এটা কি বললো বল দেখি, জালের ভিতর থেকে চলে যেতে লাগছে।
শালা ওটা ব্যাং, শালা ব্যাং দেখি মাছ গাছে মাছ মাছ
এসব ব্যাগ কোথায় ব্যাগ? এ রে কেবল গেল না মাছ, এটা গেল। হ্যাঁ বড় মাছ গেল একটা। মাছটা উঠলো না রে ভালো,
শালা বড় মাছ দিতে
বেঁধেছে বড়। হ্যাঁ কি ঠান্ডা রে, আরে কি কাদা রে ভাই, এই হাঁটু পর্যন্ত কাদা, ঢুকে পড়েছে পা।
হ্যাঁ
ধন্যবাদ।
দেখা মারো
লুঙ্গি উপরে উঠছে,
দেখি মাছে কামড়ে দেয় না পেড়ুতে।
লুঙ্গি উপর দিকে উঠছে রে। শালা লুঙ্গি উপর দিকে
তলা টানটানি কর, তলা
ওল্লা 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 ভেঙে গেল।
আমি তলা টানটানি কর,
তল কই?
তলা তলা এই মধ্যে তুলে দিই।
আমার হলে কামে আমার মাথার হোল করবো রে। কলার মাথাটা নিলে রে, উপরে খেয়ে কলার মাথাটা বাড়া এবারে নুনুতে টক্কর মেরে
এই কি ব্যাপার, একটা মাছ উপর থেকে নিচে পড়লো কেন?
এই একটা মাছটা নুনু নুনুতে টক্কর মেরে। আরে ছাড়, কলার মাটা মারাতে এইটা ভাই
ধরেছিস ধরেছিস?
দৌড়, তাড়াতাড়ি।